পাঁচটা করে ব্যাকটেরিয়া সবজি করবেন যাতে মুখের রুচির যাতে কোনো ধরনের সমস্যা না হয়। এই কারণে আমরা বলি যে পাঁচটার মধ্যে পাঁচ ধরনের জিনিস করবেন। একটাতে বলে লাল শাক দিলেন, একটাতে কলমি শাক দিলেন, একটাতে বলে পুঁই শাক দিলেন, একটাতে বলে ঢেঁড়স দিলেন, একটাতে বেগুন দিলেন, আপনার যেটা মন চায়। একই ধরনের জিনিস দিলে হবে কি, তখন আপনি খাওয়া শেষ করতে পারবেন না, আপনার ভালো লাগবে না। আর ভিন্ন ভিন্ন জিনিস দিলে আপনি প্রত্যেকদিন একই ধরনের জিনিস খাবেন, তখন দেখা যাবে কি রুচির ভিতরে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। এখন এই যে এই দুইটা কাজ যে করলাম, যে আমরা ফল গাছ দিচ্ছি আর ধরেন শাকসবজির জন্য আমরা বিভিন্ন ধরনের বীজ দিলাম। এখন আমাদের খাবারের ভিতরে আপনার যে জিনিসটা লাগে, একটা হচ্ছে ভিটামিন আর একটা হচ্ছে মিনারেলস। এই ভিটামিন এবং মিনারেলস এর চাহিদা পূরণ করার লাগে শাকসবজি এবং ফলমূল ছাড়া আর অন্য কোনো জিনিস নেই। যে কারণে আমরা চিন্তা ভাবনা করছি, সরকার চিন্তা ভাবনা করছে যে পরিবারের চাহিদাটা পূরণের জন্য এটা হচ্ছে একটা, যে আপনার যে পারিবারিক পুষ্টি বাগানটা করবেন, এটা হচ্ছে আপনার জন্য একটা স্থায়ী একটা সমাধান। যেটা যদি থাকে তাহলে আপনার নিজের পরিবারের চাহিদাটা পূরণ করতে পারবেন, শাকসবজি করতে পারবেন, সেই শাকসবজি ফলমূল খাওয়ার কারণে পুষ্টি ভালো পাবেন, পরিবারের সদস্যরা ভালো থাকবে। আমাদের যে প্রদর্শনীগুলি ছিল অনেক কারণে হয়তো দেখা গেছে কি যে কারোটা নষ্ট হয়ে গেছে, কারো এখানে বলে দুই একটা গাছ মারা যেতে পারে, অথবা মনে করেন যে আপনি যে ঘেরা বেড়া দিছিলেন মানে কোনো কারণে ছিঁড়ে গেছে। তা আমাদের এই প্রজেক্ট থেকে এই ধরনের একটা সুযোগ ছিল যে পুনঃস্থাপন করার জন্য আপনাদেরকে সহযোগিতা করা। আমাদের অন্য কোনো প্রকল্প কিন্তু এরকম সাধারণত থাকে না।
দাঁড়া করলেন না, এটা দাঁড়া করলেন।
যদি আপনারা অন্য কোনো প্রজেক্টে এই ধরনের কাজ পেয়ে থাকেন, দেখবেন যে সেটা আমরা একবারই দিই, কিন্তু এখানে আমাদের একটা ফেসিলিটি ছিল যে সেই হিসেবে প্রজেক্ট থেকে আমাদেরকে এই সুযোগটা দিয়েছে, আমরা আপনাকে দিচ্ছি। যেহেতু আপনারা এখানে কষ্ট করে আসছেন, আপনাদের আপনারা যেহেতু আগে থেকে আমাদের সাথে সম্পর্কিত, তা আমরা আশা রাখবো যে এই প্রকল্পটা এখন শেষের দিকে, আপনার মন্ত্রণালয় থেকে অনেক ধরনের টিম আসবে, অনেক বড় বড় টিম আসবে। একটা টিম যদি গিয়ে আপনার প্রদর্শনীটা দেখে যদি কোনো কারণে দেখা যায় আপনার পাঁচটা বেশ সুন্দর আছে, গাছগুলি সুন্দর আছে, ঘেরা বেড়া সুন্দর আছে, কোনো আগাছা নাই, সুন্দর করে শাকসবজি ভরা আছে, তাদেরকে দেখে মনটা ভালো লাগবে না? তারা খুশি হবে। অনুরোধ রাখবো, যেহেতু আমাদের প্রকল্প শেষ, আপনারা যে জিনিসগুলি নিচ্ছেন এগুলি যেহেতু এখন বৃষ্টি পড়ে একটু হিসাব নিকাশ করে বুঝা যখন পরিবেশ ভালো হয় তখন শাকসবজির বীজগুলি বপন করবেন। আর গাছ লাগালে তো বৃষ্টির কোনো সমস্যা নেই, বরং বৃষ্টির মধ্যে আরো ভালো হবে। একটু ঘেরা বেড়া দিয়ে রাখবেন যাতে গরু ছাগল ছোট বাচ্চা যাতে গাছগুলি ক্ষতি না করতে। আমি আর কথা বললাম না, অনেকগুলি কথা বললে ফেললাম, সুযোগ পাইলাম এই জন্য বললাম। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সকলের সামনের দিনগুলো আরো সুন্দর শান্তিময় হোক এই প্রত্যাশা করে আমি কথা বলছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার।
এই জন্যই এই যে।